উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদালিস সালাতি বিআফদালিস সিয়ামি বিআফদালিস যাকাত সাদাকাতি। শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় সংবাদ দিব না যেটা সালাতের চাইতে উত্তম, নামাজের চাইতে উত্তম? নামাজের চাইতে ভালো কিছু একটা বিষয় আছে, এটা কি তোমাদেরকে বলবো? সিয়ামের চাইতে একটা ভালো কিছু আছে, এটা কি আমি তোমাদেরকে বলবো? সাদাকা করলে মানুষে আল্লাহর রাগ থেমে যায়, কেউ যদি সাদাকা করে তাহলে জাহান্নামের আগুন নিভে যায়। এটার চাইতেও, এই সাদাকার চাইতেও ভালো একটা বিষয় আছে, এটাকে আমি তোমাদের বলবো। সাহাবীগণ বললেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, জি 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 আল্লাহ রসুল, আপনি বলে দেন সলাতের চাইতে কোন আমল ভালো হতে পারে, সিয়ামের চাইতে কোন আমল বেশি ভালো হতে পারে, সাদাকার চাইতে কোন আমল বেশি ভালো হতে পারে, এটা আমাদের জানা প্রয়োজন, এটা আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাহু যাতাল ইসনাইন, দুইজন ব্যক্তির মাঝে সংশোধন করে দেওয়া সলাতের চাইতে বেশি নাকি হবে। দুইজন ব্যক্তির মাঝে সংশোধন করে দিলে সিয়ামের চাইতে বেশি নাকি হবে। দুইজন ব্যক্তির মাঝে যদি কেউ সংশোধন করে দেয়, মসজিদ মাদ্রাসা করে দেওয়ার চাইতেও বেশি নাকি হবে। একথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হ্যাঁ উপস্থিত জনগণ, অথচ আমরা এই পথ অবলম্বন না করে শুধু কার দোষ কি আছে এটা অপরের নিকটে আরেকজনের কাছে গিয়ে বলতে পারলেই যেন আমরা বহুত কিছু হয়ে গেলাম, এই চিন্তাধারা নিয়ে আমরা চলছি। সম্মানিত উপস্থিতি, মাঝে মধ্যে আমার বক্তব্যের বিষয় কি হবে এটাও আমি চিন্তা করি না, তো মানুষের গতির উপরে ভিত্তি করে দেখা যায় একটা বক্তব্যের বিষয় সামনে চলে আসে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি অবশ্যই আমাদেরকে সংশোধন হতে হবে। আমরা ফিরে আসি, আমাদের যেই পথ চলার পথগুলি আছে এগুলোকে ছেড়ে দিয়ে আমরা যেন মানুষের মাঝে কখনো আমাদের মুসলিম ভাইয়ের জন্য আমরা গীবাত না করি, পরদোষ চর্চা না করি, না হলে এহকাল ধ্বংস হয়ে যাবে, পরকালও ধ্বংস হয়ে যাবে। আপনি যদি কারো প্রতি চড়াও হন, আপনি যদি কারো প্রতি উঠে পড়ে লাগেন, কাউকে যদি আপনি ঠেসে রাখার জন্য, কাউকে যদি আপনি যদি চিপায় রাখার জন্য, আপনি কাউকে যদি হেয় করার জন্য আপনি কোনো পথ অবলম্বন করেন, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দররা মুসলিমান, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমান ব্যক্তির ক্ষতি করার চেষ্টা করে, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে ক্ষতি করার চেষ্টা করে, দররাল্লাহু আলাইহি, আল্লাহ ওই ব্যক্তির ক্ষতি করে দিবেন।
আল্লাহ ওই ব্যক্তির কি করে দিবেন? আল্লাহই ক্ষতি করে দিবেন। যদি আপনি কারো পিছে লাগেন তাহলে আল্লাহ আপনার ক্ষতি করার জন্য মন্তব্য করলেন, আল্লাহ আপনার ক্ষতি করবেন। সম্মানিত উপস্থিতি, অবরাগ বা আল্লাহ রাসূল আরেকটা ভাষায় বললেন, মান শাক্কা আলাইহি মুসলিম, মান শাক্কা মুসলিমান, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে কষ্টে ফেলানোর চেষ্টা করে, বিপদে ফেলানোর চেষ্টা করে, তো আল্লাহর নবী বলছেন শুনে রাখো, শাকাল্লাহু আলাইহি, আল্লাহ তার কষ্টকে কষ্টে ফেলিয়ে দিবেন। সম্মানিত উপস্থিত, তাহলে ওই যে একটা কথা আমরা গ্রাম্য ভাষায় বলি যে খোরেগা ও ভি পড়েগা, যে খুঁড়ছে সে পড়বে। তার মানে আপনার যারাই মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে, পক্ষান্তরে আজ নয় কাল টুমরো অবশ্যই ওই ব্যক্তি কি করবে, আপনার বিপদে পড়ে যাবে। সেই দিন হাহুতাশ করে লাভ হবে না। কাজেই আল্লাহ ওই উকবা ইবনে আমেরকে আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঁচার জন্য তিনটা পথ বলে গেলেন। তার একটা পথ হলো আমসিকা আলাইকা লিসানাক, যে তুমি তোমার মুখখান বন্ধ রাখিও। মুখ বন্ধ মানে মুখে কোনো কথা হবে না। তার মানে এখন আপনি আর আব্বুকে আব্বু বলে ডাকবেন না, তার মানে আপনি কি আর কোরআন পড়বেন না, আপনি কি আর এই মুখ দিয়ে ভালো কথা বলবেন না? না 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 না, আপনার মুখ বন্ধ বলতে এটা আল্লাহর নবী বললেন যে ওয়াসদুকু ইদা হাদ্দাসতুম, যখন এই কথা বলবে সত্য কথা বলবে, অন্যায় কারো কথা বলবে না, অপরাধের কোনো কথা বলবে না। এই মুখ দিয়ে অন্যায় কথা বললেই তুমি ধরা খেয়ে যাবে কাল কিয়ামতের মাঠে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা, নিশ্চয় একজন বান্দা, লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন, এমন কিছু কথা বলে, মিন রিদওয়ানিল্লাহ, যেই কথাতে আল্লাহ খুশি হয়ে যান, যেই কথার মাধ্যমে স্রষ্টা খুশি হয়ে যান, যেই কথার মাধ্যমে আল্লাহ রাজি খুশি হয়ে যান, লা ইউলকি লাহা বালান, এই ব্যক্তি নিজেও বুঝতে পারে না, মনে নিজেও জানে না যে এই কথার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এইটা বলার কারণে, আল্লাহ সন্তুষ্ট হওয়ার কারণে দারফাউলাহু দারাজাত বা ইয়ারফাউলাহু দারাজাত, আল্লাহ ওই ব্যক্তির মান মর্যাদা আরো বেশি থেকে বেশি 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 করে দিয়ে থাকেন। মানে আপনার মুখের কথায় আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার মুখের কথায় আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথার বিনিময়ে আপনার আমার মান মর্যাদাকে সমাজে আরো বেশি করে দিবেন। পক্ষান্তরে আল্লাহর নবী বলছেন, ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন, হঠাৎ কিছু কথা বলে ফেলে, মিন সাখাতিল্লাহ, যেখানে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, যেই কথার মাধ্যমে আল্লাহ যেই কথাগুলিকে আল্লাহ অপছন্দ করেন, এটা বলার কারণে লা ইউলকি লাহা বালান।
অথচ যে ব্যক্তি এই আল্লাহর অসন্তুষ্টিমূলক কথা বলে, ও নিজেও বুঝে না যে এই কথার মাধ্যমে আল্লাহ অসন্তুষ্ট হচ্ছেন, এই সে নিজেও চিনে না যে এই কথার মাধ্যমে আল্লাহ অসন্তুষ্ট হবেন। এটা না বলে মানে অভ্যাসগতভাবে, চিরাচরিত অভ্যাসগতভাবে অন্যায় কিছু কথা বলে ফেলে। এটার কারণে আল্লাহর নবী বলছেন, ইয়াহবি ইলাল নার, ইয়াহবি ইলাল জাহান্নাম, এই ব্যক্তিকে এই কথার মাধ্যমে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই মুখের কথার মাধ্যমে মানুষের মান মর্যাদা বাড়বে, এই মুখের কথার মাধ্যমে মানুষকে জাহান্নামে জ্বলতে হবে। তাহলে আপনাকে এই মুখটাকে জান্নাত এবং জাহান্নামের একটা মাপকাঠি মনে করতে হবে যে এই মুখের কারণে জাহান্নামে চলে যেতে হবে, এই মুখের কারণে জান্নাত অর্জন করা সম্ভব হবে। তাই তো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মাইয়াজমানুলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা দুইটা অঙ্গের জন্য আমার নিকটে তোমরা জিম্মাদারি রাখো, ও অঙ্গীকার করো, তোমরা এটা হেফাজত কর্মে মর্মে অঙ্গীকার করো। আজমানু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের অঙ্গীকার করলাম। আপনাকে জান্নাতে দিবেন এই দিবেন, এ কথা আপনাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবেন এটা আল্লাহ রাসূলের ব্যাপার। আপনাকে আল্লাহ আর জান্নাত কিভাবে পাইয়ে দিবেন এটা আল্লাহর রসুলের ব্যাপার। কিন্তু আল্লাহর নবী বললেন, যদি তোমরা আমার নিকটে দুইটা, যে বা যারাই দুইটা অঙ্গের জন্য আমার নিকটে জিম্মেদারি গ্রহণ করবে, মানে হেফাজতের জিম্মেদারি গ্রহণ করবে, আমি অবশ্যই তাকে জান্নাতের জিম্মেদারি নিলাম, তাকে জান্নাত নিয়ে দিব। কিভাবে নিয়ে দিব সেটা আমার ব্যাপার। তার একটা হলো আল ফাহম আল ফারজ, দুই চোয়ালের মাঝখানের জায়গা, অর্থাৎ লিসান আল জিহুবা, এ যেটা জিহুবা, এই জিহুবাকে যদি কেউ কন্ট্রোল করার জন্য আল্লাহ রাসূলের নিকটে প্রতিশ্রুতি দিতে পারে, ও আদাবদ্ধ হতে পারে যে এই মুখ দিয়ে, এই জিহুবা দিয়ে কখনো অন্যায়, অশ্লীলতা এগুলো আমি কখনো মুখ দিয়ে বলবো না, অন্যায়, অবিচার, মিথ্যা এগুলো আমি মুখ দিয়ে ব্যবহার করব না, কারো দোষ আমি নিন্দা কারো নিকটে প্রচার করব না। মর্মে যদি এইভাবে অঙ্গীকার করতে পারে আর লজ্জা স্থানের হেফাজত করতে পারে, তাহলে আল্লাহর নবী বলছে যে করে হোক ওই বান্দাকে আমি জান্নাতের অঙ্গীকার করলাম, তাকে জান্নাত পাইয়ে দিব।
শুধুমাত্র আপনাকে আমাকে বলতে হবে, জিহ্বা দিয়ে অন্যায় কিছু করব না, লজ্জা স্থানের মাধ্যমে অন্যায় কিছু হবে না, এ ব্যাপারে আমি প্রস্তুত, এটা নিয়ে আমি অঙ্গীকার করলাম। এই অঙ্গীকারের উপরে যদি আমরা টিকসই থাকতে পারি, অবিচল থাকতে পারি, কায়েম দায়েম থাকতে পারি, ইস্তেকামাত থাকতে পারি, তাহলে অবশ্যই ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত নিয়ে দিবেন। কিন্তু কে শুনে কার কথা? আমরা যতক্ষণ শুনি ততক্ষণ ভালো লাগে, যতক্ষণ শুনি ততক্ষণ ভালো লাগে, কিন্তু বের হয়ে যাওয়ার পরেই আপনার ওই যে দোকানের পারে, আপনার ওই বাঁশঝাড়ের নিচে, বাড়ির উঠানে, এই সেই অনেক জায়গায় গোল হয়ে বসে জড়ো হয়ে কে কি করেছে, কাকে কিভাবে ফাঁসানো যাবে, কাকে কিভাবে বিপদে ফেলানো যায়, এই চিন্তাধারায় ব্যতিব্যস্ত। আরও কেউ বলছে আমার পক্ষে আসলে এগুলো কোনো ব্যাপারই নয়, আমার দিকে থাকলে এগুলো কোনো বিষয় নয়, মানে ও চাপার জোরে সব কিছু সংশোধন করে দিবে। সম্মানিত উপস্থিতি, এইভাবে সমাজটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে আমরা ভাই ভাইয়ে আমাদের বনিবনা নেই, এইভাবে বাপ চাচার ভিতরে আমাদের বনিবনা নেই, এইভাবে আমরা নিজেদের প্রতিবেশীকে লক্ষ্য করি না, এইভাবে আমরা প্রতিবেশীকে দেখতে পারি না, এইভাবে আমরা একে আরেকজনের প্রতি আমরা কি করি, চড়াও হয়ে যাই। সম্মানিত উপস্থিতি, ন্যূনতম যদি আমাদের নিকটে ঈমান থেকে থাকে তাহলে আজ থেকে এইগুলো কাজ থেকে বিরত থাকতে হবে। কাউকে নিয়ে আপনি কখনো দোষারোপ, তার দোষ কখনো পরিচয় আপনি চর্চা করতে পারবেন না যদি আপনি মুমিন হয়ে থাকেন। আর যদি নিজেকে মুমিন না মনে করেন, নিজেকে যদি মুসলিম না মনে করেন, নিজেকে যদি আল্লাহর বান্দা না মনে করেন, সেটা ভিন্ন কথা, আপনার জন্য সবই জায়েজ। তখন আপনার জন্য তখন কি হবে, সবই যায়। যদি আপনি নিজেকে আল্লাহর বান্দাই না মনে করেন, নিজেকে যদি মুসলিমেই না মনে করেন, তাহলে আপনার জন্য সব জায়েজ হয়ে যাবে। আপনি এখন যা পারেন তাই করেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে চাচ্ছি, আপনাকে অবশ্যই এই ধরনের কাজ থেকে বেরিয়ে আসতে হবে। মুমিন কখনো অন্যের দোষ চর্চা করতে পারে না, মুমিন কখনো ভাষা কথা বলতে পারে না, মুমিন কখনো অন্যের নিন্দা করতে পারে না। মর্মে আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল মুমিন, ওই ব্যক্তি মুমিন হতে পারে না, কখনো সে মুমিন নয়। মুমিন এই কাজ কখনোই করতে পারে না। আল্লাহর নবী বলছে মুমিনের দ্বারা এই কাজ কখনো সম্ভব নয়। লাইসাল মুমিন বিত্তান, মানুষের প্রতি আপনার অপবাদ চাপাবে, দোষারোপ করবে, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। ওয়ালা বিল নিন্দা করবে কোনো ব্যক্তি, এটা মুমিনের কাজ হতে পারে না। ওয়ালাল ফাহশা ফাহিশা, আর যে আপনার অশ্লীল কাজ করবে, অশ্লীল কথা বলবে, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। মানে কটু কথা, অশ্লীল কথা, পরনিন্দা, নিন্দা করা, অপরের দোষ চর্চা করা, এটা কোনো মুমিনের কাজ নয়। যদি কারো দ্বারায় হয় তাহলে বুঝতে হবে সে কি নয়, মুমিন নয়। মুমিন নয় বিধায় এই কাজ করছে। কারণ আল্লাহর নবী বলছে মুমিনের দ্বারা এই কাজগুলি হবে না, মুমিনের দ্বারা এই কাজ কখনো সংগঠিত হতে পারে না। যেহেতু সে মুমিন, সুতরাং সে কারো অন্যায় এটা অন্যের নিকটে প্রসার করবে না, কারো প্রতি দোষ চাপিয়ে দিবে না, এটা মুমিনের কাজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলছেন যে কুলতু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন আন সাফিয়াতা হাসবুকা মিন সাফিয়াতা কাদা ওয়া কাদা। আল্লাহ রাসূলকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের স্ত্রীদের মধ্যে সবচাইতে ছোট মানুষ, মানে বয়সে কম বুদ্ধি কম, তো স্ত্রীদের নারীদের তো এমনিতেই বুদ্ধি কম অর্ধেক, তো তারপরেও আবার আয়েশা সবচেয়ে ছোট মানুষ এনে আল্লাহ রাসূলকে বলছেন সফিয়ার ব্যাপারে কাদা ওয়া কাদা ইয়ানি কাসিরা। আল্লাহর নবী, আরে আয়েশা সাফিয়া তো একটা খাটো মহিলা। আচ্ছা কি বলেছে? শুধুমাত্র এতটুকু কথা যে আল্লাহর নবী সফিয়া তো একটা খাটো মহিলা, মানে আর একজন স্ত্রীর ব্যাপারে বলছেন না, মানে দুইজন স্ত্রী হলে একজনকে কি বলে, সতীন বলে নাকি? তো সতীন আর একজনের ব্যাপারে বলছে যে আল্লাহর নবী সফিয়া তো একজন, এক সতীন আর এক সতীনের ব্যাপারে আল্লাহ রসুলকে বলছে, মানে সতীনের একটা ঝাঁজ আছে, সতীনের একটা কি আছে, ঝাঁজ আছে, কেউ কাউকে সহ্য করতে পারে না। তো এই মর্মে সফিয়ার ব্যাপারে আল্লাহ রাসূলকে আয়েশা বলছেন যে হাসবুকা কাদা ও কাদা ইয়ানি কাসিরা, আল্লাহর নবী সফিয়া তো হচ্ছে খাটো ছোট মানুষ, এ তো খাটো মানুষ। এ কথা বললে আল্লাহর নবী বললেন শোনো, আল্লাহ রাসূলের মুখ মলিন হয়ে গেল, লাল হয়ে গেল, এমন তো অবস্থা বলছে আয়েশা শুনে রাখো, লাউ কুলতা, তুমি যদি এই কথাটা কুলতে, তুমি যে এই কথাটা যা বলেছ, লাউ মুজিজাত বিহাল বাহরু, এটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হতো, তুমি কত বড় কথা বলেছো জানো? এই সামান্য একটা কথা যে তুমি কাসিরা অর্থাৎ সফিয়া হলো খাটো, এই কথাটা আল্লাহ রাসূলের নিকটে এত বেশি বড় মনে হয়ে গেল। আল্লাহর নবী আয়েশাকে বলছে, আয়েশা শোনো, তোমার এই কথাটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হতো, লা মুজিজাতহু, তাহলে গোটা সমুদ্র কালিমায় নিমজ্জিত হয়ে যেত, গোটা সমুদ্রের পানিগুলি রঙিন হয়ে যেত, সমস্ত পানিগুলি আপনার বদলে যেত, পাল্টাপাল্টি হয়ে যেত। তার মানে তুমি অনেক বড় একটা কথা বলেছ।
সম্মানিত উপস্থিতি, সামান্য একটা কথা, একজন আসলেই খাটো, আসলেই হাদিস থেকে বোঝা যায় সফিয়া খাটোই ছিলেন। এই কথাটাই শুধু আল্লাহ রাসূলের নিকটে বলল যে আল্লাহর নবী সফিয়া খাটো, এই কথা বলাটা আল্লাহ রাসূল কিভাবে রিয়াক্ট করলেন যে শোনো, তোমার এই কথাটা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানি বিবর্তন হয়ে যেত, সমুদ্রের পানিগুলি আবার অন্য রং রূপ ধারণ করত তোমার এই কথার কারণে। তাহলে কত বড় কথা হতে পারে। আসলে গিবাত, অন্যের দোষ আর একজনের নিকটে বলা, এটা কত বেশি হতে পারে। আপনি কি দিয়ে মূল্যায়ন করবেন? আমরা বলি হুজুর এটা গিবাত হবে না, আসলে সেই করে। আর এই কথা বললে হবে না, যেই দোষটা আসলেই সেই করেছে ওই দোষটাই অন্যের নিকটে বলা, এর নামেই গিবাত। যে আমি হক কথা বলছি, জি হক কথা হলেই তো গিবাদ হয়, হক কথা হলেই, সত্য কথা হলেই তো গিবাদ হয়। সেটা কেমন দেখেন, আপনার কথাটাই আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আতাদুরুনা মাল গিবা, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো গিবাত কাকে বলে, পরদোষ চর্চা কাকে বলে? তখন তারা বলছে আল্লাহ রাসূল আলাম, আল্লাহর নবী আমরা এত কিছু জানি না, গিবাত কাকে বলে? আল্লাহর নবী বললেন শুনে রাখো, যিকরাকা আখাকা জেনে মা বিমা ইয়াকরাহু, জেনে রাখো তোমার ভাইয়ের, তোমার প্রতিবেশীর, তোমার কাছের, তোমার জানা কোনো মানুষের দোষ অন্যের নিকটে এটা বলে বেড়ানো, এটার নামেই হলো গিবাত। লোকটা বললেন কিলা আফার আইতা, আল্লাহর নবী আপনি কি মনে করেন, ইনকানা ফিহি মা আকুলু, আমি যে কথাটা বলছি আসলেই সেই অপরাধের অপরাধী যদি সে হয়ে থাকে, এরপরেও কি গিবাদ হবে? আল্লাহর নবী বলেন শোনো, ইনকানা ফিহি মা তাকুলু, তুমি যা বলছো আসলেই যদি সে সেটা করে থাকে, ফাকাদিক তাবতাহু, তাহলেই তুমি তার গিবাদ করলে। আর যদি বানিয়ে বলো আসলে সে অপরাধের অপরাধী সে নয়, সেই অপরাধ সে করে নাই, কিন্তু তুমি তার ব্যাপারে বানিয়ে এটা বলতে থাকো, তাহলে ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তার উপরে একটা দোষারোপ চাপালে, তুমি একটা অন্যায় তার উপরে চাপিয়ে দিলে। সম্মানিত উপস্থিতি, তাহলে যদিও কথা সত্য হয়, ঘটনাও যদি সত্য হয়, এরপরেও সংশোধনের নিমিত্তে তাকেই বলতে হবে, অন্যের নিকটে গিয়ে তার ব্যাপারে কথা বলা যাবে না, তার ব্যাপারে অন্যকে এটা আপনি বলতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাদেরকে বলতে চাই, এই মুখখান আল্লাহর দেওয়া একটা আমানত, এই মুখখান আপনাকে হেফাজত করতে হবে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, যারা মুখ বন্ধ রাখে কথা বলে না, তারাই মুক্তি পাবে। অর্থাৎ আপনাকে অল্পভাষী হতে হবে, আপনাকে স্বল্পভাষী হতে হবে, মুখ দিয়ে বেশি কথা বলা যাবে না।
আপনি পটুগিরি করবেন না, আপনি চাটুগিরি করবেন না, আপনার মুখখান হেফাজত করবেন। মুখখান দিয়ে কথা বলার আগে, কথা বের হওয়ার আগে আপনাকে ভাবতে হবে, আমি বলতেছিটা কি, আমি বলছিটা কি, কার ব্যাপারে বলছি, কি বলছি, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এমনিতেই কথা বলেন তাহলে কালকে আমাদের মাঠে আপনাকে ধরা খেয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মা আকসারু আইয়াদখুলান নাস আল জান্নাতা, আল্লাহর নবী একজন মানুষকে কিসে বেশি করে জান্নাতে নিয়ে যাবেন? তখন আল্লাহর নবী বলছেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, এটা যদি কারো ভিতরে রয় তাহলে ওই ভয়টাই তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুন্দর আচরণ যদি কারো ভিতরে থাকে, সুন্দর আচরণ যদি কারো ভিতরে থাকে, তাহলেই তাকে এই সুন্দর আচরণের কারণে এই ব্যক্তি বেশি বেশি করে জান্নাতে চলে যাবে। পক্ষান্তরে আল্লাহর নবীকে বলা হলো, আন আকসারে মা ইউদখিলুন নাসা আন-নারা, আল্লাহর নবী কোন জিনিসে মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ফাহমু আল ফারজু, অর্থাৎ এই মুখ আর লজ্জাস্থান, এই দুইটাই মানুষকে বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যাবে। লজ্জাস্থানের কথা বলতে গিয়ে আমরা গত জুমায় আপনাদেরকে জেনায়ের বিষয়টি ব্যাপকভাবে বলার চেষ্টা করেছি, অতএব বিরত থাকার জন্য অনুরোধ থাকছে। আর ফাহম, মুখকে আপনাকে হেফাজত করার লক্ষ্যে আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, অবশ্যই আমরা যা আজকে শুনলাম আমল করার নিমিত্তেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা যদি পরকালে বিশ্বাসী হই, আমরা যদি রাসূলে বিশ্বাসী হই, আমরা যদি জান্নাত জাহান্নামে বিশ্বাসী হই, মোট কথা আমরা যদি আল্লাহতে বিশ্বাসী হয়ে থাকি, তাহলে আজ থেকে অপরের কোনো দোষ আর কারো নিকটে গিয়ে চর্চা করা যাবে না। কে কি করেছে তাকে সংশোধন করতে পারলে এটা অতীব উত্তম হবে। মর্মে আমরা বললাম যে কাউকে সংশোধন করে দিলে তাহলে হবে কি, সালাত সিয়াম যাকাতের চাইতেও বেশি নেকি পাওয়া যাবে। আপনারা কি করবেন, এই নেকি অর্জনের নিমিত্তে আপনি মানুষকে সংশোধন করার চেষ্টা করেন, কিন্তু কাউকে দোষারোপ করে অন্যায় কাউকে ঠেকিয়ে রাখার চেষ্টা করবেন না, এর ফল পরবর্তীতে ভালো হবে না, তাহলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ক্ষমা করে দেখ। সকলে বলি আল্লাহুম্মা আমিন।